আজকে আমরা শিখব বিভিন্ন ফলের নাম বাংলা এবং ইংরেজিতে। আপেল, আপেলকে ইংরেজিতে বলে apple. ডাব, ডাবকে ইংরেজিতে বলে গ্রিন কোকোনাট। কমলা লেবু, কমলা লেবু ইংরেজিতে বলে orange. টমেটো, টমেটোকে ইংরেজিতে বলে টমাটো। কলা, কলাকে ইংরেজিতে বলে banana. তেঁতুল, তেঁতুলকে ইংরেজিতে বলে বিটার। খেজুর, খেজুরকে ইংরেজিতে বলে ডেটস। লিচু, লিচুকে ইংরেজিতে বলে লিচু। কাঁঠাল, কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। শসা, শসাকে ইংরেজিতে বলে কুকুম্বার। আনারস, আনারসকে ইংরেজিতে বলে পাইনঅ্যাপেল। ডালিম, ডালিমকে ইংরেজিতে বলে পোমোগ্রানেট। তরমুজ, তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। লাউ, লাউকে ইংরেজিতে বলে গার্ড। আম, আমকে ইংরেজিতে বলে mango. নারকেল, নারকেলকে ইংরেজিতে বলে কোকোনাট। আঙ্গুর, আঙ্গুরকে ইংরেজিতে বলে গ্রেপস। লাল আঙ্গুর, লাল আঙ্গুর ইংরেজিতে বলে রেড গ্রেপস। কুল বা বড়ইকে ইংরেজিতে বলে প্লাম। পেয়ারা, পেয়ারাকে ইংরেজিতে বলে guava. cherry, চেরিকে ইংরেজিতে বলে cherry. আতা, আতাকে ইংরেজিতে বলে কাস্টার্ড আপেল। কাজু বাদাম, কাজু বাদামকে ইংরেজিতে বলে ক্যাশোনাট। ড্রাগন ফল, ড্রাগন ফল ইংরেজিতে বলে ড্রাগন ফ্রুট। পিচ ফল, পিচ ফলকে ইংরেজিতে বলে পিচ। নাশপাতি, নাশপাতি ইংরেজিতে বলে পিয়ার্স। রামবুটান, রামবুটান ইংরেজিতে বলে রামবুটান। লেবু, লেবুকে ইংরেজিতে বলে লেমন। কিশমিশ, কিশমিশকে ইংরেজিতে বলে রেইসিন। সুপারি, সুপারিকে ইংরেজিতে বলে বেটেল নাট।